সাধারণ মানুষকে যারা মনে করেন কিছু বোঝেন না, ইচ্ছে মতো বোকা বানানো যায়, তাদের সচেতনতাটা একবার দেখুন। তারা প্রশ্ন তুলছেন কি, মানুষকে কি ভোটের সময় মনে পড়ে? এই Malda জেলাতেই তো দুটো লোকসভা কেন্দ্র, Malda উত্তরে জিতেছে বিজেপি, Malda দক্ষিণে জিতেছে কংগ্রেস। এবার Manikchak Malda দক্ষিণের মধ্যে পড়ে। এবার মানিকচকের মানুষের মনে হতেই পারে তৃণমূল জেতেনি বলে তাদের ঘরে পাকা ঘুরছে না। তৃণমূলের অনেক নেতাই তো এই ভোটের আগে পরে হুমকি দিয়েছেন, যেখানে যেখানে তৃণমূল লিড পাবে না বা লিড পায়নি সেখানে উন্নয়ন হবে না। Malda র মানুষ যদি দুয়ে দুয়ে চার করে নেন, খুব দোষ দেওয়া যাবে কি? আর যাদের ভোটাধিকারই হয়নি সেই নাবালকদের জীবনে কি হবে? তাদের জীবনের কতটা কদর করে সরকার, কতটা সহমর্মিতা দিয়ে তাদের পরিবারকে দেখা হয়? এটা হঠাৎ কেন বলছি জানেন? কোনোটাই হঠাৎ নয়, ঘটনাগুলো আমাদের সামনে এমনভাবে আসছে না, এই প্রশ্নগুলো অদ্ভুতভাবে মনের মধ্যে আসছে জানেন তো। সাধারণ ঘটনা, কিন্তু সেই ঘটনাটাকে এমন একটা পর্যায়ে পৌঁছে দেওয়া হচ্ছে, তখন কিন্তু গোটা মানসিকতা নিয়েই প্রশ্ন তুলতে বাধ্য হয়ে যাচ্ছে। বারাসাতে এক পথ দুর্ঘটনায় এক ছাত্র মারা গেছিল। দুর্ঘটনাস্থল থেকে ছাত্রকে হাসপাতালে নিয়ে গেছিল পুলিশ। বাবা মাও খবর পেয়ে ওই বারাসাত জেলা হাসপাতালে পৌঁছন। সেখানে হাসপাতাল কর্তৃপক্ষ আর পুলিশ তাদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে। পরিবারকে পুলিশ খবর তো পাঠায়নি, তারা আসার আগেই দেহ মর্গে পাঠিয়ে দিয়েছে। শুধু তাই নয়, বাঘ বিতণ্ডার পর ওই সন্তানহারা বাবাকেই একসময় বারাসাত থানায় নিয়ে যায় পুলিশ, পরে অবশ্য ছেড়ে দেওয়া হয়। দেখুন, আমি জানি না এটা কারা কারা দেখেছেন এই খবরটা, নেতা মন্ত্রী যেই দেখুন, একবার কল্পনা করে দেখুন তো গোটা পরিস্থিতিটা যদি তার সাথে হতো। এক সন্তানহারা বাবা নিজের ছেলের মুখটাও শেষবারের জন্য দেখতে পেলেন না, পুলিশ মর্গে পাঠিয়ে দিল দেহ। আর সেটা নিয়ে যদি মেজাজ হারিয়ে ফেলেন, তাহলে তাকে ধরে নিয়ে যাওয়া হলো থানায় পেশি শক্তি দেখাতে, উর্দির গরম দেখাতে। দেখুন, পুলিশে যারা কাজ করেন তাদের বাড়িতে কি এই বয়সের বাচ্চা নেই? শেখ শাহজাহান, জয়ন্ত, জেসিবির মতো সব দুষ্কৃতির বেলায় যখন তারা এতদিন ধরে এত সমস্ত দৌরাত্ম্য করে বেড়ায়, ডালপালা মেলে, তখন এই বীরত্ব কোথায় থাকে?
আমাদের রিক্সাওয়ালা যে খবর দিল আপনার ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে, পুলিশ আমাদের কোনো খবর দেয়নি।
তখনও বেঁচে ছিল, সাংঘাতিক কিছু ফেটাল অবস্থা হয়নি, কিন্তু এখানে আনতে আনতে এক্সপায়ার্ড। এবং এখানে ওরা বলছেন এখানে এনেছে ব্রড ডেড। আমি বললাম কবে কখন কটার সময় এন্ট্রিটা দেখান, না আপনাকে দেখাতে পারতাম না। আপনি কেন চার ঘন্টার আগে মর্গে পাঠালেন? হুম। আমি তো যতদূর জানি ওটা নিয়ম নেই। বলে ও ওয়ার্ডের ভেতরে থাকলে চার ঘন্টা, বাইরে পেশেন্টদের আমরা, পেশেন্ট কিন্তু বুঝলোই না কি হলো।
বাবার কাছে যায়, তখন পুলিশটিকে বলে আপনি এরকম কেন করছেন, পুলিশ তাকে ধরে, তখন ও আবার পুলিশ ওয়াইফকে ঠেলে দেয়, ওয়াইফকে ঠেলে দেয়, ওয়াইফকে ঠেলে দেওয়ার পরে তখন আমি তখন যখন আমাকে ঠেলে দেয় এরকম জায়গায় ঠেলে দেয়, তখন আমি আমি তখন আমি মাথা ঠান্ডা রাখতে পারিনি, তখন আমি বলি আপনি কেন ঠেলেন, আপনি বলুন, ওকে আমি ধরি। তখন ও আমাকে হিচড়ে হিচড়তে নিয়ে গিয়ে আমাকে তোলে ইয়েতে, আমার পরিচয় আমি একটা সন্তানের বাবা, আমাকে নিয়ে তোলে, তুলে ওখানে আমাকে মারধর করে। আমি দেখতে পাচ্ছি না ফেটে গেছে। তা আমার আমি আমি গুছিয়ে কথা বলতে পারছি না, বুঝতেই পারছি।